দেখতে পাচ্ছেন কি জঙ্গল হয়েছে, বৃষ্টি ছিল, আর এই জঙ্গলের ভিতরে দেখেন দুজন মানুষ কি করে। হ্যাঁ দেখছেন কি কাজ করছে আজকের মিস্ত্রি। দেখেন আজকে জানালা ঠিক করছে, এই দেখেন, দেখেছেন, এই দেখেন জানালা ঠিক করছে। কারণ হচ্ছে এই জানালার ফাঁক দিয়ে আপনার হচ্ছে বিড়াল ঢুকে যায়, তো এই জন্য অনেক সমস্যা। বিড়াল ঢুকলে গ্লাস ট্লাস ভেঙে ফেলছে, এটা ওটা নষ্ট করে ফেলছে, তার জন্যে কি আর করবে, এই যে মিস্ত্রি শুরু করে দিয়েছে ঠিক করার জন্য, দেখতে পাচ্ছেন। হ্যাঁ একদম, এই যে আপনাদেরকে দেখাচ্ছি, চলেন। সাথে আছে মালিকের ছেলে, দেখতে পাচ্ছেন। আর ওই যে আমাদের মেন মিস্ত্রি, বুঝতেই পারছেন কোন মিস্ত্রি এটা, সব থেকে সেরা মিস্ত্রি। আপনাদের যদি এই মিস্ত্রির দরকার হয় অবশ্যই আপনারা বলবেন, আর নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে বলে দেবো কবে যাবে, কখন যাবে আর কিভাবে যাবে। দেখতে পাচ্ছেন হ্যাঁ, দুজনেই একদম মিসকি মিসকি হাসি দিচ্ছে। আর আকাশের প্রভাব দেখবেন আজকে, দেখতে পাচ্ছেন আজকের দিনটা রোদ উঠেছে, আবার মেঘ মেঘও করছে, সেই সুন্দর লাগছে দেখতে, দেখছেন একদম অসাধারণ। গাছের ভেতর দিয়ে আকাশ দেখতে খুব ভালো লাগে, দেখেন কি সুন্দর। তো মিস্ত্রিরা আসুক দেখি কি করছে। হাতে একটা বোর্ড নিয়েছে যাতে বিলাইটা বিড়ালগুলো যাতে না ঢুকতে পারে। ওই দেখেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই এতগুলো জঙ্গল হয়েছে, কারণ হচ্ছে কি বড় বড় গাছ হয়েছে, দেখেন কচুর গাছ। তো এটা হওয়ার কারণ হচ্ছে যে বর্ষার সময় কোনো সাপ নেই, কিছু নেই। আর এটা কত সুন্দর পরিষ্কার ছিল, আর দেখেছেন কতগুলো গাছ একদম কত কি হয়ে গেছে। এটা শুধু বর্ষার জন্য। এবার বর্ষা পার হলেই, আজকাল তো বৃষ্টি হচ্ছে, তো বর্ষা ছাড়লেই আপনার হচ্ছে এগুলো সব ঠিকঠাক করবে। আর এই যে পিপি গাছ, পিপি গাছের ফুল দেখেছেন? এই দেখেন পিপি গাছের ফুল, আর ছোট ছোট এই যে ধরছে সবে। তো অবশেষে দেখতে পাচ্ছেন মনে হয় ঠিকঠাক করে ফেলেছে। আয়া আয়া লস্কা সেরে আয়া, ও বাহ বাহ বাহ, দেখেছেন সব ঠিকঠাক করে ফেলেছে। এখন বিড়াল ঢুকতে পারবে না তাই বলছে। দেখেন বুদ্ধি, মানে কোথায় থেকে যে বুদ্ধি পায় এই মিস্ত্রি, আমি বুঝতে পারি না। তো আসুক তারপরে দেখাচ্ছি মিস্ত্রি কি বলবে।
অবশেষে আমাদের কাজ সাকসেসফুল। এই যে দেখেছেন, একদম আ সব ঠিক হয়ে গিয়া। জঙ্গল জঙ্গল ঝোড় যেখানে যা আছে সব কিছুর মাস্টার এই যে মালিকের ভালো সুবিধা দেখতে পাচ্ছেন। মানে আমাদের জর্জ দেখতে পাচ্ছেন, দেখতে এসছে, কি করতে আসলো কি না আসলো। এই যে আদে জর্জ, হ্যাঁ আদে জর্জ মালিয়ারি। তো অবশেষে সব কাজ সম্পূর্ণ হলো। তো আবার দেখা হবে পরের ভিডিওতে।